নরেন্দ্র মোদী আর হাসিনার জাউরা সন্তানদের জন্য দুঃসংবাদ দিলেন আজকে ঢাকা মহানগর পুলিশ কমিশনার।
আরে ঝুলবো না লড়বো লড়বো লড়বো। স্যালুট জানাই আমি বাংলাদেশের হাইকোর্টের এমন সিদ্ধান্তকে। আমি মনে করি যে এটা একটা সমুচিত শিক্ষা হবে। আর ধন্যবাদ মাননীয় আদালতকে। ডাবল গেম বা দুই মুখা সাপ। আমি জানতাম, আর বারবার এই কারণেই কাকুর প্রেমে পড়ি, কারণ কাকু ঝুঁকে জানে সালাই স্টাইলে আছে।
শেষ রক্ষা হল না, শেখ হাসিনার ফাঁসির নির্দেশ দিল ডক্টর ইউনূস।
জুলাই গণঅভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা
ফাঁসির আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
এটার সাথে কখনোই একমত নয়। এজন্য ডক্টর কামাল হোসেনকে বলা হয় সংবিধান প্রণেতা। উনি কি সংবিধান প্রণয়ন করেছেন? না, এটা ভারত লিখে দিয়েছে। আমি যখন এগুলা জানলাম, আমাদের রাজনীতিবিদরা কতটা মানে ব্যর্থ ছিল প্রথম থেকে 1971-এর পর থেকে।
দেখছেন, সত্য লুকায় রাখা যায় না, সত্য বাইর হয়ে যায় ভাই, বুঝছেন? ডক্টর ইউনূস স্যারের প্রতি খুব খুশি। মনে রাখবেন, হাকিম নড়ে হুকুম নড়ে না, হুকুম কোনোদিনই নড়বে না। শুধু এইটুকু বলবো, নতুন একটা বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, পাবো।
যে বিএনপি জামাতের বিরুদ্ধে যে যুদ্ধের ঘোষণাটা, এটা আসলে কেন, কোত্থেকে আসছে, এই ব্যাপারটা আপনাদের মাঝে ক্লিয়ার করবো। এবং সেই
এবার ফাঁস হয়ে গেল বিএনপির মহাপরিকল্পনা। বগুড়া 7 আসনকে ঘিরে তারা এমন কিছু পরিকল্পনা করেছিল যেটা অনেকটা বলা যায় ভয়ঙ্কর পরিকল্পনা।
বেশ কার্ড ফেলবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, কৌশলী চালে যা ঘটতে যাচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়ে খানিকটা কৌশলী চাল দিয়েছেন।
ভারতের দাদাগিরি আমরা আর দেখতে চাই না।
ফখরুলের বদলে যাওয়া আর ওয়াকারের প্রতিশোধের ধরন, আপনারা হয়তো অবাক হয়েছেন।
কোনো কারণে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর পাগল হয়ে গেছে নাকি?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক প্রেক্ষাপট টান টান উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে। একদিকে আওয়ামী লীগ যেমন দেশে বিশৃঙ্খলা এবং নাশকতা করার চেষ্টা করছে, অন্যদিকে বিএনপি এবং জামাতের মধ্যে এক যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। সেই সাপেক্ষেই ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিন দলকে এক হাত দিয়ে হ্যান্ডেল করার চেষ্টা করছে এবং সে সকল ক্ষেত্রেই সফল হয়ে যাচ্ছে। ভিডিওর শুরুতেই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনি ইতিমধ্যেই বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
নরেন্দ্র মোদী আর হাসিনার জাউরা সন্তানদের জন্য দুঃসংবাদ দিলেন আজকে ঢাকা মহানগর পুলিশ কমিশনার। চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার গত সপ্তাহে একটি ঘোষণা দিয়েছিলেন, আলোড়ন সৃষ্টি করেছিলেন। আজকে ঢাকা মহানগর পুলিশ কমিশনার বলেছেন যে জাউরা লীগের লোকেরা যদি গাড়িতে আগুন দেয়, কোথাও কোনো ধরনের উচ্ছৃঙ্খলা তৈরি করে, সাথে সাথে যেন গুলি করে, সাথে সাথে গুলির অর্ডার দিয়েছেন ঢাকা মহানগর পুলিশকে। তাই ঢাকা মহানগর পুলিশকে আজকে গুলির অর্ডার দেওয়া মানে আগামীকাল হাসিনার রায় কোনো জায়গায় কোনো ধরনের উৎপাত যদি ঘটে তাহলে সরাসরি গুলি করে হত্যা। হাসিনার জাউরা লীগের বাচ্চাদের জীবন শেষ হবে। আমি বলবো, তোমরা শুধু শুধু জীবন দিও না। হাসিনা দিল্লি গিয়েছে, তার পরিবারও কিন্তু পালিয়ে আছে, তোমরা শুধু মারা গিয়ে নিজের জীবন নষ্ট করবা না।
লালটাই চোখে পড়বে, রক্তটাই চোখে পড়ে না, ওই লালটাকেই মনে হবে রক্তের মতো। হ্যাঁ, রক্ত দিয়া লেখা দিছে না, আমরা এটার সাথে একমত না। কোনটার সাথে একমত না? এই জুলাই সনদপত্র, এই যে আমাদের সংবিধান রদবদল, আমাদের নতুন বাংলাদেশের চিন্তা ভাবনা, এই যা কিছু পরিকল্পনা করছে একটি নতুন বাংলাদেশ করার জন্য, অনেক কিছুর মধ্যেই ওই লাল কালি দিয়া নোট অফ ডিসেন্ট দিয়া রাখছে এবং এর ব্যাখ্যা দিতেছে এগুলো আমরা সংসদে বৈশা পাশ কইরা নেবো, আলোচনা কইরা। কিন্তু সংসদে যায় যে পাশ হবে না, এটার একটা নমুনা কিন্তু পাওয়া যায় কথাবার্তাতে। কারণ এই গণভোটের চেয়েও বেশি দরকার আলুর গোডাউন, পেঁয়াজের গোডাউন, আলুর চাষ, পেঁয়াজের চাষ, এরকম কথা যদি বলে। আবার যদি কেউ তার নিজের নির্বাচনের এলাকায় যায় বলে যে আপনারা খুব বিপদে আছেন, মানে আওয়ামী লীগকে আপনারা খুব বিপদে আছেন, আপনাদের কষ্টটা আমরা বুঝতেছি, আপনাদেরকে আমরা আপন কইরা নেবো, আপনাদের কোনো মামলা থাকবে না। দেখেন উনি তো বইলা দিল, কিন্তু দেখেন মাঠ পর্যায়ে যারা এই যে লক্ষ লক্ষ মামলা ছিল, দিনের পর দিন লুকায়া থাকতে হয়েছে ভাই। আমার পরিচিত অনেকে যায় নোয়াখালী থেকে ঢাকায় আইসা ভাই ছোটখাটো চাকরি কইরা জীবনযাপন করছে, ওরা বিএনপি করে, যাইতে পারে না কেন জানেন? মামলার পর মামলা, জেলও খাটছে। তারা কি ক্ষমা কইরা দিবে? না, তারা ক্ষমা করবে না, তাদের কাছ থেকে ক্ষমা পাবে না। এই যে বিএনপির এত মামলা মোকদ্দমা ধর পাকড়, এগুলো কই থেকে আসছে? এগুলো তো ভাই 90%ই আসছে ওই বড় দল থেকে। কারণ যাদেরকে জুলুম করছিল আওয়ামী লীগ, তারাই আবার ওই মামলাটা করছে প্রতিশোধ নেওয়ার জন্য। এখন সেই প্রতিশোধের মামলাটাও আপনি ক্ষমা করে দিবেন, এবং আলুর চাষ, পেঁয়াজের চাষ, এবং কথাবার্তাতে যেটা বোঝা যায়, সোজা কথা, এই জুলাই সনদপত্র ওনারা পাশ করবে না অথবা এর পক্ষে না। হ্যাঁ, জুলাই সনদপত্রের পক্ষে না, কথাতেই বোঝা যায়। আরো বোঝা যায় কেমনে জানেন? ওই যে ফজলুর রহমান সাহেব বীর মুক্তিযোদ্ধা, ওনাকে 3 মাসের জন্য সাসপেন্ড করলেন, আবার ওনাকে কিন্তু 3 মাস যাওয়ার আগেই নমিনেশন দিয়ে দিল তার নিজের এলাকায়। এখন দেখেন এই বীর মুক্তিযোদ্ধার নামে কত রকম বদনাম, উনি তো বড় রকম চাঁদাবাজ, বালু মহল, পানি মহল, মাছ মহল, সব জায়গা থেকেই টাকা আত্মসাৎ করছে। এই কথাগুলা কাদের বলা? অন্য কোনো দলের না, বিএনপিরই বলে। বিএনপির ওইখানকার লোকাল যে কর্মীরা আছে তারা বলতেছে উনাকে কেন নমিনেশন দিলেন, উনি তো বিএনপিকে ডুবাই দিছে গত 16 বছর, উনি চাঁদাবাজি মামলাবাজি এগুলা কইরা বেড়াইছে আওয়ামী লীগের সাথে হাত মিলাইয়া, এই ধরনের অভিযোগ সামনে নিয়ে আসছে। দেখেন অন্য কেউ না, নিজের দলের লোক। তার মানে কি, যে লোকটা উল্টা পাল্টা কথা বলার জন্য চিঠি খাইলো, ওই লোকটা 3 মাস পার হওয়ার আগে তাকে আবার নমিনেশন দেওয়া মানে তাকে পুরস্কার দেওয়া। হ্যাঁ, তুমি যে কথাবার্তাগুলো বলছো এই জন্য তোমাকে পুরস্কার দিলাম। উনি কি কি বলছে? বান্দির বাচ্চা, বান্দির পুত, রাজাকার, ওই যে মা বোনদেরকে পেটে বাচ্চা নিতে না করলো কাদের? মোল্লাদের, হুজুরদের বাচ্চা যেন পেটে না নেয়, কত রকম কথা বলছে, তারপরও নমিনেশন পাইছে, কিন্তু নিজের এলাকার মানুষ মাইনা নিতেছে না। দেখছেন, সত্য লুকায় রাখা যায় না, সত্য বাইর হয়ে যায় ভাই, বুঝছেন? এই যে উনি বিভিন্ন চ্যানেলে এসে শুধু মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলে, কিন্তু ওনার এলাকার লোক তো ওই মুক্তিযোদ্ধাকে অপমান কইরা, ছোট কইরা অভিযোগ দিতেছে এবং বলতেছে ওনার নমিনেশন কাইরা নিতে, ওনাকে নমিনেশন দেওয়া যাবে না। তাহলে ওনার নিজের এলাকার লোক মুক্তিযোদ্ধা ভাইকে কেন সালাম দিচ্ছে না, স্যালুট মারতেছে না, খুশি হইতেছে না? চিন্তা করেন, এটাই হলো বাস্তবতা। যাই হোক, এগুলো কোনো কথা না, এগুলো সাইড আলাপ। চলে আসি মেইন আলাপে, ভিডিওটা বেশি বড় করব না।
সব দলেরই তো অভিযোগ, কাউকে খুশি করতে পারলো না। ওই যে 99টা মুদ্রা পাইছে, আরেকটা খুঁজা বেড়াইতেছে। সবাইকে দেওয়া হয়েছে, সবাই কথাই শোনা হয়েছে। আপনি চাইছিলেন সংসদ ভবনের নির্বাচনের সঙ্গে জুলাই সনদপত্রের হ্যাঁ না ভোটের নির্বাচন, দিলাম, দিয়ে দিছে। আপনি সাশ্রয় চাইছেন, দেশের টাকা ক্ষতি করতে চান নাই, ওকে মাইনা নিলাম। আবার দেখেন জামাত ইসলাম চাইছিল পিআর সিস্টেম, নিম্ন কক্ষ উচ্চ কক্ষ, উচ্চ কক্ষ দিয়ে দিছে। ওইখানেও আবার নোট অফ ডিসেন্ট কার? বিএনপির। কারণ কি জানেন, ওনারা চাইতেছে নিম্ন কক্ষে যারা থাকবে তাদের ভোটে উচ্চ কক্ষ নির্ধারণ হবে। কিন্তু আট দল সহকারে জামাত ইসলাম যেটা চাইছে সেটা কি, যে না, এই যে জনগণ যে ভোটটা দিবে, আমরা যে ভোটটা দিব, ওই ভোট থেকে নির্ধারণ করা হবে উচ্চ কক্ষে কয়জন যাবে। ধরে নেন আমি একটা ছোট দল, আমারও কিন্তু যাওয়ার সুযোগ থাকে, যদি কিছু ভোট আমি সংগ্রহ করতে পারি ওই উচ্চ কক্ষে যাওয়ার একটা সুযোগ থাকে। যার জন্য দেখেন না ইদানিং ছোট দলগুলো খুব খুশি, হ্যাঁ ডক্টর ইউনূস স্যারের প্রতি খুব খুশি, কারণ তাদের যাওয়ার সুযোগ বাইরে গেছে। আরেকটা কি হয়েছে জানেন, উচ্চ কক্ষে কেউ মাতবরি করতে পারবে না। এমন একটা সিস্টেম এই পিআর সিস্টেম, যে সিস্টেমে কেউ এককভাবে রাজত্ব করতে পারবে না উচ্চ কক্ষে। ওই সিস্টেম তো করছে, আরো অনেক কিছু চেঞ্জ করছে। গত ভিডিওতে এগুলো আলোচনা করছি, এগুলো নতুন করে আলোচনা করার কিছু নাই। মেইন আলোচনা হলো জুলাই সনদপত্র। হ্যাঁ, ওই জুলাই সনদপত্রের বৈধতা আসতেছে কিনা, নিশ্চয়ই আসতেছে, ওই সিস্টেমের মধ্যেই ফেলা দিছে। দেখেন না এনসিপি একটু চুপচাপ না কথা বলে, সমালোচনা করে, বিশেষ করে বিএনপির প্রচুর সমালোচনা করে। এই সমালোচনাগুলো কি, ওনারা যেটা বলে ওইটার কাউন্টার দিয়ে দেয়, কোন রকম রাগ ঢাক করে না। বেয়াদব বেয়াদব মনে হইলেও ভাই কথাগুলো তো সত্য, যেগুলো তুইলা ধরে। আর এইভাবে তুইলা ধরতেছে কেন? আর নিজেদের দাবি দাওয়া নিয়ে কোনো উচ্চবাচ্য নাই কেন? এই জন্যই নাই, কারণ ওনারা কিংস পার্টি। ওই যে গতকালকে বলছিলাম না, মাথায় রাইখা দিবেন, ওনারা কিংস পার্টি। কিংস পার্টি কি কোনোদিন হাইরা যায়? না, হারতে পারে না। জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারা জড়িত, তাদেরকে কে হারায়? কেউ হারাইতে পারবে না। খেলা চলতেছে এখন মাঠে, জামাত ইসলাম ভার্সেস বিএনপি, ওরা খেলতেছে। সাইড লাইনে বসে রয়েছে কে? এনসিপি, যারা কোনো সই করে নাই। চিন্তা করেন, এই সিগনেচার নিয়ে কোনো উচ্চবাচ্য নাই, কিন্তু একদম চুপচাপ। কিন্তু এটা মাথায় রেখা দিয়েন, এই সিগনেচারটা একদিন হবে। কখন হবে জানেন? এই আর 1 থেকে 2 মাস যাওয়ার পরই এই সিগনেচারটা হয়ে যাবে। একটা পরিবেশ তৈরি হইতে দেন। এবং ডক্টর ইউনূস স্যার যে কথা দিছিল নতুন বাংলাদেশের, উনি যে রিসেট বাটনের কথা বলছিল এবং উনি যে বলছিল জুলাই সনদপত্রের বৈধতার কথা এবং এই যে জওয়ানদের কথা, জওয়ানদের হাতে দেশ তুইলা দিতে হবে। এখন কি জওয়ানদের হাতে দেশ যাচ্ছে? না, দেশ তো যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি বয়স্কদের হাতে, আমার মতো পাকা দাড়িওয়ালাদের হাতে। কিন্তু জওয়ানরা কোথায়? ওইটার অপেক্ষায় থাকেন। জওয়ানদের হাতেও খেলা আছে ভাই, বহু খেলা বাকি আছে এখনো। ভিডিওটা শেষ করার আগে একটা কথা খালি মনে করায় দেই, যেদিন ডক্টর ইউনূস স্যার নাহিদ ইসলামকে বিদায় দেয়, পাশ থেকে উনার সচিব শফিক সাহেব ছোট্ট একটা সাউন্ড দিছিল, ওই সাউন্ডটা মাথায় রাখেন। কি সাউন্ড? নেক্সট প্রধানমন্ত্রী নাহিদ ইসলামের দিকে ইঙ্গিত করে বলছিল, বলছিল কিনা, এবং নাহিদ ইসলামকে ইমাম হিসাবে পরিচয় করায় দিল।
নারে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দেওয়া হইল। এগুলা কি ভুইলা গেলে হবে? ভুইলা গেলে হবে না। অনেক রকম খেলা এখনো বাকি আছে। দেখেন, জামাত ইসলাম যদি ক্ষমতা আসতে চায়, সবাই বলে রাজাকার রাজাকার। এরা স্বাধীনতার সময় আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিছে, এরা স্বাধীনতার বিপক্ষে, এরা বাংলাদেশ চায় নাই, এই ধরনের কথা বলে না? বলে, ওরাও বলে, এখান থেকেও বলে। এই বলা আরো বাইরে গেছে গত 15 মাসে। 16 বছর তো এগুলো শুনে আসছি, 54 বছরও শুনে আসছি, এখন আরো বেশি বেশি শুনতেছি। এটা মাথায় রাখেন। আবার দেখেন, ওই দল, বড় দল, মানে হবু সরকার যাদেরকে মনে হইতো, হ্যাঁ ভাই, 5ই আগস্টের আগে ওনাদের কি হবু সরকার মনে হইতো? এখনো মাঝে মাঝে মনে হয়। কিন্তু এই হবু সরকারের যদি অতীত তুলে ধরে, তিনবার ওনারা চ্যাম্পিয়ন হয়েছিল কি কারণে, সেটা সামনে চলে আসে, এবং ওনাদের ব্যাংক অ্যাকাউন্টের হিসাব যদি এই মুহূর্তে সামনে আনা হয়, তাহলে ভাই অনেক কিছু বেরিয়ে পড়বে, তাই না? বেরিয়ে পড়বে। তার মানে কি, ওনাদেরকে অনেক বদনাম দেওয়া যায়, কারণ ওনারা সরকার গঠন করছিল, এই দেশে সরকার ছিল, এবং ইনাদেরকেও আমরা ৭১-এর ওই কলঙ্ক গায়ে মাইখা দিয়া বদনাম দিতে পারি, পারি না? পারি তো। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, যাদেরকে আমরা বেয়াদব মনে করি, তাদেরকে আপনি কি বদনাম দিবেন? তাদেরকে কি বলবেন রাজাকার রাজাকার? ওই টাইমে তো তাদের জন্মই হয় নাই, ওর বাপই বিয়া করে নাই, তাহলে রাজাকার বলবেন কেমনে? আবার দেখেন, তাদেরকে কি বলতে পারবেন ব্যাংক লুটেরা, টাকা পয়সা লুট করছে, বিদেশে বাড়ি বানাইছে, এরকম কোনো বদনাম দিতে পারবেন? দিতে পারবেন না। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের দেশের কিছু ভাড়াটিয়া বুদ্ধিজীবী আছে। হ্যাঁ ভাই, ভাড়াটিয়া। এই চোদুরা করে কি জানেন, বিভিন্ন টক শোতে যায় গত 15 মাসে এই এনসিপি এই জওয়ানদেরকে নিয়ে এত কথা বলছে, আয় হায়, বলার শেষ নাই। টাকা পয়সা লুটেরা, চান্দাবাজ, যা মন চায় তাই তো কইছে গত 15 মাস। কিন্তু এই বুদ্ধিজীবীগুলারে, এই ভাড়াটিয়া বুদ্ধিজীবীগুলারে গত 16 বছর দেখছেন এরকম কোনো কথা বলতে? যে সরকার এত আকাম করলো, টাকা পয়সা লুটপাট করলো, আয়না ঘর বানাইলো, মানুষ হত্যা করলো এবং পুরা দেশটাকে ইন্ডিয়ার কাছে প্রায় বেচাই ফেলাইছিল, সেই সরকারের নিয়ে কিন্তু গত 15-16 বছর এরকম টকশোতে আলোচনা দেখছেন? দেখেন নাই। কারণ সাহসই তো নাই। হ্যাঁ ভাই, এদের কোনো সাহসই নাই। এই যে সাংবাদিক দেখেন, যতগুলো চ্যানেল দেখেন না, এরা সবাই কি জানেন, সরকারের গোলামি করা। হ্যাঁ ভাই, সরকারের গোলামি করে এরা সবসময়। দেখবেন গত 54 বছরের পিছনের দিকে তাকান, বাংলাদেশের যতগুলো চ্যানেল আছে, যত সাংবাদিক আছে, দুই চারজন বাদ দিয়া সবাই কিন্তু গোলামি করছে। যার ফলে জানেন আমাদের এই স্বাধীনতাটা ফিকে হয়ে গেছে, স্বাধীনতাটা আমরা উপভোগ করতে পারতাছি না। আসলে স্বাধীনতার মানে কি? স্বাধীনতার মানে কি জানেন? স্বাধীনতার মানে হলো অন্য দেশের নয়, নিজের দেশের নিজে গোলামি করা। আমার দেশের আমি গোলাম, এই হচ্ছে স্বাধীনতা। গত 54 বছর এভাবেই দেখে আসতেছি, এটার পরিবর্তন তো হইতেই হবে, না হইলে তো ভাই সবকিছুই বৃথা। কিন্তু সবকিছু বৃথা হইতে পারে না ভাই, পারে না। এই জওয়ান এনসিপির দিকে ভাই অনেকেরই দৃষ্টি আছে, চীনের দৃষ্টি আছে, আমেরিকার দৃষ্টি আছে, আরো অনেক বড় বড় দেশের দৃষ্টি আছে। কিছুদিনের মধ্যেই আপনারা টের পাবেন ভাই, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। আবার এমন কিছু ভাইবেন না যে আমি বলতেছি যে এনসিপি ক্ষমতা আসতেছে, না, এনসিপি এমন একটা আলোচনা আসবে, সবাইকে প্রশ্নের মুখে ছুড়ে দিবে, সবাইকে চিন্তার মধ্যে ফেলে দিবে। হায়, আমরা এখন কি করুম? আমরা কি এদিকে যাবো দাঁড়িপাল্লার দিকে, নাকি ধানের শীষের দিকে, নাকি শাপলা কলির দিকে? এই চিন্তায় ফেলে দিবে খুব অল্প দিনের মধ্যে। আগে রায়টা ঘোষণা হইতে দেন। মনে রাখবেন, হাকিম নড়ে হুকুম নড়ে না।
হুকুম কোনোদিনই নড়বে না। যে রায় হয়ে যাবে না ভাই, ওই রায় চলতেই থাকবে, আপিল বোর্ডে যাবে, ওই একই ফলাফল আসবে, এটা মাথায় রাখেন। হয়তো অনেক অন্ধ কর্মীরা ওনার এটা বুঝতে পারতেছে না, কিন্তু উনি বুঝতে পারতেছে, উনি বুঝা ফেলাইছে। উনি কবে বুঝছে জানেন? যখন ডাকসু নির্বাচন হয়েছে, রাকসু নির্বাচন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচন, 4টা বিশ্ববিদ্যালয় নির্বাচনে উনি তো বুঝাই ফেলাইছে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ নাই মানে ছাত্রলীগ তো নাই, তার আসল জায়গাটাই দেখায় নাই হয়ে গেছে। ছাত্রলীগ নাই হয়েই তো এই দেশে ডাকসু নির্বাচন হয়েছে। তার মানে কি আওয়ামী লীগ তো সেদিন থেকেই মাইনাস। এটা কিন্তু শেখ হাসিনা খুব ভালো করে বুঝতে পারছে যে আমি মাইনাস, আর এই বিচারের মধ্য দিয়ে আমি মাইনাস। এখন উনি যেটা করতেছে, এটা কি করতেছে জানেন? লাশের রাজনীতি, লাশের রাজনীতি। উনি খেপাই দিতেছে, উনি চাইতেছে র্যাব, পুলিশ, আর্মি গুলি চালাক, কয়েকটা লাশ পড়ুক, কয়েকটা লাশ পড়লে উনি বিশ্ব দরবারে এগুলো দেখায় বলতে পারবে আমার আওয়ামী লীগকে গুলি করে মারতেছে, আমার লোকজনকে গুলি করে মারতেছে। আর এইসব প্রচার করার জন্য যে টাকা দরকার হয় ভাই, টাকা, ওই টাকা তো এই দেশ থেকে নিয়েই গেছে, ওই টাকা দিয়েই তো এই কাজটা করার চেষ্টা করবে, তাই না? কিন্তু যত কিছুই করুক উনি কিন্তু ওইটা হয়ে গেছে। ওই যে বললাম, হাকিম নড়বে, হুকুম নড়বে না ভাই, হুকুম নড়বে না। এই হুকুম কেউ নাড়াইতে পারবেন না। আর যে আদেশ জারি হয়ে গেছে, যেটা গেজেট পাস হয়ে গেছে, ডক্টর ইউনূস স্যার যে বক্তব্য দিয়া ফেলাইছে, এইটারও এক চুল নড়ানড়ি হবে না, যা বইলা ফেলাইছে তাই হবে। এখন শুধু বাস্তবায়নের ব্যাপার। আর ওই বাস্তবায়ন করতে গেলেও ভাই এখনো 4 মাস বাকি আছে। এই 4 মাসের মধ্যে অনেক কিছু দেখতে পাবেন, সে দেখার অপেক্ষায় রইলাম। অ্যাডভান্স কিছু বলতে চাই না, শুধু এইটুকু বলবো, নতুন একটা বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, পাবোই, কেউ আটকাইতে পারবে না। যারা বাধা হয়ে দাঁড়াবে না ভাই, তারা উড়া যাবে ভাই, উড়া যাবে, গোয়ার মধ্যে লাথি মেরা খেদায় দিবে এই দেশের মানুষ, এটা মাথায় রাখেন।
ফখরুলের বদলে যাওয়া আর ওয়াকারের প্রতিশোধের ধরন। আপনারা হয়তো অবাক হয়েছেন এই থাম্বনেইলটা দেখে। মির্জা ফখরুল খুব কিছুদিন যাবৎ যথেষ্ট কথাবার্তা ফ্ল্যাকচুয়েট করছেন, নিজের জায়গায় থাকতে পারছেন না, স্টে করতে পারছেন না। ৭৫ থেকে ৮০ বছর বয়স্ক একজন রাজনীতিবিদ এত অস্থির হবেন তা বিস্ময়কর। একবার বলেন জামায়াত তাদের কাছে ৩০টি আসন চেয়েছে, জামায়াতকে আর তারা পাত্তা দিতে রাজি নয়। আবার বলেন এসব কথা তিনি বলেননি। একবার বলেন এই সময়কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন, তবে সাক্ষাৎকারটি বাড়িয়ে লিখেছে। আবার বলেন এটা এআই দিয়ে করা। আবার বলেন তিনি এই সময়কে কোনো সাক্ষাৎকারে দেননি। নানান রকম বদলে যাওয়া চটুল। আবার বলেন ক্ষমতায় গেলে আওয়ামী লীগের সকল মামলা তিনি উইথড্র করবেন, ক্ষমা করে দেবেন। আবার বলেন এই ধরনের কথা তিনি বলেননি। এই যে বদলে যাওয়া, এটার কারণটা কি? কারণ হলো মির্জা ফখরুল খুব সুইট অ্যান্ড সুইফট একটি মারাত্মক ক্ষমতাবান মর্যাদাপূর্ণ জায়গায় আছেন। এই কথাটা বললে যখন দেখে যে সম্মান একটু সরে যায়, তখন সে বলে যে আগেরটা ভুল ছিল। আবার আরেকটা বললে যখন দেখবে যে তার সম্মানটা একটু সরে গেছে, তখন সে আরেকটা বলে। ওই যে সম্মানটা ধরে রাখার জন্য, মানুষ যখন একবার কোনো পজিশনে যায়, ওটাকে ধরে রাখার জন্য সে নানান রকম কাজ করে। এই ক্ষেত্রে একটা গল্প বলি আপনাকে।
ব্রিটিশ আর্মিতে স্টুয়ার্ট মার্লো নামের এক কমিশনড অফিসার ছিলেন আইয়ুব খানের লেভেলে। আইয়ুব খান কিন্তু ভারত পাকিস্তানের সৈন্য ছিল না বা আর্মি ছিল না, সে ব্রিটিশ একাডেমির আর্মি ছিল, ব্রিটিশ ডিফেন্স একাডেমির, ঠিক আছে। আইয়ুব খান, তারপরে টিক্কা খান, এরা ইন্ডিয়ার রিক্রুটমেন্ট ছিল না, মনে রাখবেন। ওসমানী ইন্ডিয়ার রিক্রুটমেন্ট, অর্থাৎ ব্রিটিশ ইন্ডিয়ার রিক্রুটমেন্ট ছিল, আর আইয়ুব খান ছিল সরাসরি ব্রিটিশ রিক্রুটমেন্ট। তো স্টুয়ার্ট মার্লো একদিন তর্কাতর্কির কারণে এক মধ্যবয়স্ক লোককে কষিয়ে চড় মেরেছে। স্টুয়ার্ট মার্লোর বয়স কত হবে? 25, 26, 27। কষাই চড় মারছে তার সাথে তর্ক করার কারণে। ওই মধ্যবয়স্ক বৃদ্ধ সেও খুব কষাই চড় মারছে স্টুয়ার্ট মার্লোকে। স্টুয়ার্ট মার্লো তো এটা ইগোতে খুব লাগছে, একই দিক দিয়ে ব্রিটিশ, আরেক দিক দিয়ে সে সামরিক লোক। সে দ্রুত গেল জন মার্লোর কাছে, সে বিচার দিল। ওই জন মার্লো আবার ম্যারিলিন মনরোর আত্মীয়, ওই যে ব্রিটিশ একজন অভিনেত্রী আছে না, আত্মীয়, চাচা টাচা হবে। তো স্টুয়ার্ট মার্লো যখন বিচার দিল জন মার্লোকে, অর্থাৎ তার বসকে বিচার দিল, বলল যে এরকম একটা লোক, বাঙালি খ্যাত গরিব, সে আমাকে চড় মারছে। তো জন মার্লো বলল, তুমি কি করছো? বলে যে আমিও চড় মারছিলাম, এখন তাকে আমি মেরেই ফেলবো, আপনি অর্ডার দেন। তখন জন মার্লো বলল, না, তুমি তাকে কিছু করবে না, তুমি তাকে একটা পুরস্কার দিবে, 10,000 টাকা পুরস্কার দাও। তো সে উপরের নির্দেশ, বসের নির্দেশ, কিন্তু ভিতরে ক্ষোভ। সে 10,000 টাকা নিয়ে গিয়ে ওই মধ্যবয়স্ক লোককে দিল যে এই 10,000 টাকা তোমাকে গিফট দিলাম তোমার সাহসের জন্য। তখন সে 10,000 টাকা নিয়েছে এবং সে ফিরে আসলো জন মার্লোর কাছে। জন মার্লো বলল, তুমি কি তাকে 10,000 টাকা দিয়েছো? সে কি নিয়েছে? স্টুয়ার্ট মার্লো বলল, সরি, স্টুয়ার্ট মার্লো আর জন মনরো। তো স্টুয়ার্ট মার্লো জন মনরোকে বলল নিয়েছে সে, এবং সে খুশি হয়েছে। তখন জন মার্লো বলল, মনরো বলল, সে কি কোনো প্রশ্ন করেছে তোমাকে, বা প্রথমে কি নিতে চায় না এমনটি হয়েছে? স্টুয়ার্ট মার্লো বলল, না, আমি দেওয়ার পরেই সে নিয়ে গিয়েছে, যথেষ্ট খুশির সাথে সে স্থান ত্যাগ করেছে। তো ওই লোক খুব পরিশ্রমী, সাহসী, সে 10,000 টাকা তখন অনেক টাকা, ওই 10,000 টাকা দিয়ে সে বেশ একটা কয়েক দু এক বছরের মধ্যে প্রতিষ্ঠা পেয়ে গেল। অনেক টাকা তো 10,000 টাকা, বহু টাকা, 8 আনা দিয়ে জমি কিনা যায় এক বিঘা। তখন সে যে যথেষ্ট প্রতিষ্ঠা হয়ে গেল 2-3 বছরের মধ্যে। তো এবার জন মনরো স্টুয়ার্ট মার্লোকে পাঠালো, যেই লোক তোমাকে থাপ্পড় মেরেছে, যেই লোককে তুমি 10,000 টাকা দিয়েছ, তাকে দেখে আসো তার কি অবস্থা। তো স্টুয়ার্ট মার্লো গিয়ে দেখলো যে তার স্টেট আছে অনেকগুলো, অনেক কর্মচারী, অনেক পজিশন, অনেক দারোয়ান, তার খুব ভালো অবস্থা তার। এসে রিপোর্ট করলো স্টুয়ার্ট মার্লোকে, এই অবস্থা, সে তো খুব ভালো পজিশনে। তখন বললো, এবার তুমি যাও, তার অফিসে যাবে, কষাই তাকে ধরে একটা চড় মারবে। তখন স্টুয়ার্ট মার্লো বলল, তখন তার কিছু ছিল না, সে গরিব ছিল, এখন তার অনেক কর্মচারী, অনেক টাকা, এখন তো সে আমাকে মেরেই ফেলবে, সে যে সাহসী।
তখন বলল যে না, তুমি করতেই হবে। তো বসের নির্দেশ, সে গেল, অফিসে ঢুকলো, উইদাউট এনি কোশ্চেন কষিয়ে ধরে তাকে একটা চড় মারলো, অর্ধবৃদ্ধ লোকটাকে। চড় মারার পর সে শুধু চারপাশে একবার তাকালো, স্টুয়ার্ট মারলো, কয়েক মিনিট, 2-3 মিনিট দাঁড়ালো, কোনো প্রতিক্রিয়া হয় কিনা দেখলো, কোনো প্রতিক্রিয়া নেই। তারপর বসলো। ও বসার পরে, স্টুয়ার্ট মারলো, বসার পরে ওই লোকটিও বসলো। কিছুক্ষণ পর স্টুয়ার্ট মারলো উঠে বসের কাছে আসলো, এসে বলল, দাঁড়ালো স্যালুট দিয়ে। জন মনরো বলল, তুমি কি তাকে থাপ্পড় মারতে পেরেছো? স্টুয়ার্ট মার্লো বলল, পেরেছি, কিন্তু আশ্চর্য, সে আমাকে কিছুই করলো না। তখন জন মনরো বলল, এক সময় সে তোমাকে চড় মেরেছে, তখন তার শুধু সাহস আর সম্মান ছিল, আর এখন তার টাকা আর সম্মান আছে, সাহসটা নেই। সাহসটা না থাকার কারণ হলো ওই টাকাটা চলে যাওয়ার ভয়। কারণ মানুষ একবার সম্মান পেলে, সে আরাম পেলে সে আর সেটা হারাতে চায় না। যেদিন তুমি তাকে 10,000 টাকা দিয়েছ, সেদিন তার ব্যক্তিত্ব, আত্মসম্মান সব হারিয়ে ফেলেছে। তো মির্জা ফখরুল সেই বৃদ্ধ লোক, আর তারেক রহমান ও ওয়াকারুজ্জামান হলো সেই স্টুয়ার্ট মার্লো। আর জন মনরোর জায়গায় আপনি মোদিকে বসাতে পারেন, ট্রাম্প অথবা বাইডেনকে বসাতে পারেন যদি তারেকের দিকে যান, মোটামুটিভাবে আর কি। আমেরিকা তারেককে পছন্দ করে না, তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা পরিষ্কার। মির্জা ফখরুল এখন উল্টাপাল্টা যাই করুক, মিথ্যা কথা বললেও তার টার্গেট অবস্থানটা ধরে রাখা, সত্য কথা বললেও তার টার্গেট অবস্থানটা ধরে রাখা। এটাই হলো তারেক রহমানের বা ওয়াকারুজ্জামানের, পোয়াকারুজ্জামানের প্রতিশোধ। আমরা ওয়াকারুজ্জামান শব্দটা ব্যবহার না করি। ওয়াকারুজ্জামানের নিয়ে একটা কবিতা শোনাবো আপনাদেরকে, আজকে না বা এই ভিডিওতে না। মির্জা ফখরুলের ওয়াকারের প্রতিশোধটা কি জানেন? ওয়াকার বা ডিজিএফআই একসময় মির্জা ফখরুলকে এই জায়গায় বসাইছে, বা র তারেক রহমানকে যখন পিটাইছে র অথবা বাংলাদেশের পুলিশ বা সেনাবাহিনী, তখন বিএনপির অবস্থা সংকুল। ডিজিএফআই ইন্ডিয়া বলছে মির্জা ফখরুলকেই মহাসচিব করতে হবে, নয়তো দল টিকবে না, এই কারণে মহাসচিব করছে। এখন সে এটাকে ধরে রাখার জন্য সব করবে, প্রয়োজনে মিথ্যা কথা কবে, আবার প্রয়োজনে সত্য কথা বলবে, প্রয়োজনে সত্য কথা থেকে সরে আসবে, প্রয়োজনে মনের অনুভূতি প্রকাশ করবে, আবার প্রয়োজনে বলবে যে এটা ঠিক ছিল না। ওই জায়গাটা ধরে রাখতে হবে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।